সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট সুন্দরী একটি আপুর সাথে, প্রতিবেদন করবে, কয়েকদিন ধরেই যোগাযোগ ছিল। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিওতে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে আপনি কেন আসলেন?
আসছি ভালো একজন মনের মানুষ পাইলে তার কাছে বিয়ে বসতাম, ভালো জীবন সঙ্গী করতাম।
ভালো একটা মনের মানুষ পেলে তার কাছে বিয়ে বসতেন, ভালো জীবন সাথী করতেন, জীবন করতেন, এর জন্য প্রতিবেদনে আসছেন। আগে আর আপনি প্রতিবেদন করছিলেন?
জি জি না ভাইয়া, আমি আর কোনো প্রতিবেদন করি নাই।
পরিবারে আছে কে কে আপনার?
জি মা আছে আর ছোট একটা বোন আছে।
মা আছে, ছোট একটা বোন আছে, বাবা নাই?
জি না, বাবা আছে কিন্তু না থাকার মতো আর কি।
না থাকার মতো বলতে কি বোঝায়?
এই যে মা অসুস্থ হওয়ার পরে বাবা চলে গেছে আর কি আমাদের রেখে।
এই পর্যন্ত প্রতিবেদন আর করছিলেন?
জি না, আর কোথাও আমি প্রতিবেদন করি নাই।
আপনার বয়স কত?
আমার বয়স 18।
আচ্ছা, আপনার কথাটা আমি ক্লিয়ার করি দর্শকদের জন্য। দর্শক শ্রোতা শুনছিলেন, এই সুইট মিষ্টি কণ্ঠের অধিকারী অপরূপা সুন্দরী আপুটি হচ্ছে প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মানুষ পেলে ভালোভাবে তার সাথে সংসার করবে, জীবন কাটাবে এর জন্য। তার বয়স হচ্ছে 18, পরিবারে হচ্ছে তার মা আছে, বাবা থাকতেও নাই, আরেকটা বিয়ে করছে, খোঁজখবর রাখে না তাদের। এখন হচ্ছে আমি ওনার কথা তুলে ধরতেছি আপনাদের মাঝে, তবে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি কমিউনিটি গাইডলাইনের কারণে নতুন আপডেট ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে ওনার নাম এবং ঠিকানা আপনাদের মাঝে তুলে ধরে নিতে পারবো না। তার কাছ থেকে আপনারা পরবর্তীতে নাম এবং ঠিকানা জেনে নেবেন, বিস্তারিত কথা থাকছে। আচ্ছা, আপনি পড়াশোনা কতটুকু করছেন ভাই?
জি ভাইয়া, আমি 5 পর্যন্ত পড়ছিলাম।
5 পর্যন্ত পড়ছিলেন।
জি জি, অনেক কষ্টে অভাবে পড়ে আমি প্রতিবেদনটা করছি, বুঝছেন ভাইয়া।
নামাজ পড়তে পারেন?
জি নামাজ পড়তে পারি, পড়ি।
নামাজ পড়েন।
জি অবশ্যই।
আপনার আগে বিয়ে হয়েছে?
জি না ভাইয়া, আমার বিয়ে হয় নাই।
আচ্ছা, ধরেন একটা মনের মানুষ পাইলেন, এখন মানুষটার বয়স একটু বেশি হলো, দেখতে কালো হলো, অথবা আগে বিয়ে করছে এমন হইলো, তখন কি করবেন? আপনার মতামত কি?
জি ভাইয়া, যদি সে বিয়ে কইরা থাকে কিংবা বয়সটা অনেক বেশি, সে যদি বিবাহিত হয়, যদি তার ওই সংসারও চালাইতে পারে, আমারও দুই বেলা ডাল ভাত খাওয়াইতে পারে, তাইলে কোনো সমস্যা নেই।
মানে আপনার ওই সংসার যদি চালাইতে পারে এতে করে আপনার কোনো সমস্যা নাই?
জি না।
আচ্ছা, আর কিছু বলবেন? দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি না ভাইয়া, আর কিছুই বলার নেই।
দর্শক শ্রোতা, আপনারা শুনছিলেন উনি কেন আসছে প্রতিবেদনে। ওনার হচ্ছে একটা মনের মতো মানুষের দরকার, এর জন্য উনি প্রতিবেদনে আসছে। তা আমি ওনার কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি, আপনারা শুনছেন, শুনে যাদের কাছে একান্ত ভালো লাগছে ওনার সাথে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।